নমস্কার বন্ধুরা, অর্পিতা অফিসিয়াল ব্লগে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ তোমাদের সাথে দুটো Recipe শেয়ার করব। প্রথমে যে রেসিপিটা বানাবো সেটা হচ্ছে আলু ডিমের ভুজিয়া। চলো আমি কিভাবে বানাই সেটাই তোমাদের দেখাই। প্রথমে দেখতে পাচ্ছ কড়াইয়ে তেলটা দিয়ে দিলাম। এখন কিছুটা তেল গরম হয়ে যাক। আর এদিকে দেখতে পাচ্ছ আমি আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি তোমার পেঁয়াজটা কেটে রেখেছি, পেঁয়াজ কাঁচা লঙ্কা সব কেটে রেখেছি। এবার দেখো তেল গরম হয়ে গেছে, এবার একে একে আলুটা ছেড়ে দেবো। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো আর স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। এবার আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটা এখন কিছুক্ষণ ভাজা হবে, তার জন্য দেখতে পাচ্ছ আমি এখন ঢাকা দিয়ে দিলাম। আর ঢাকা দিয়ে কিছুক্ষণ পর আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। এখন দেখতে পাচ্ছ ঢাকাটা আমি খুলে দিয়েছি, দিয়ে দেখবো আলুটা তোমার সেদ্ধ সেদ্ধ হয়েছে কিনা। আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচিও দিয়ে দিয়েছি আর লঙ্কা কুচিটা দিয়ে দিয়েছি, এটা তোমাদের দেখানো হয়নি। চলো একসাথে সবটা ভেজে নিই। এদিকে আলুটা ভাজা হচ্ছে আর অন্য একটা বাটিতে দেখতে পাচ্ছ তেল দিয়ে এবার আমি ডিমের ভুজিয়াটা করে নেব। ডিমের ভুজিয়াটা আমার করা হয়ে গেছে। এবার দেখো আলু ভাজার মধ্যে ডিমের ভুজিয়াটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একসাথে মিক্সড করে আরেকবার ভেজে নেব। চলো দেখতে থাকো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। এখন দেখতে পাচ্ছ আমার আলু ডিমের ভুজিয়া কমপ্লিট হয়ে গেছে। এবার চলো তোমাদের দ্বিতীয় রেসিপিতে চলে যাই। দ্বিতীয় Recipe যেটা বানাচ্ছি সেটা নিরামিষ আলু দিয়ে ছোলার ডাল। এখানে দেখতে পাচ্ছ ছোলাটা আমি নিয়ে নিয়েছি, ছোলাটা ধুয়ে আমি সেদ্ধ চাপিয়ে দিয়েছি। এখানে দেখো প্রেশার কুকারে ছোলাটা দিয়ে দিয়েছি, এখন সেদ্ধ হোক। আর এদিকে দেখতে পাচ্ছ আলুটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে নিয়েছি ধনে পাতা কুচি, টমেটো কুচি আর কাঁচা লঙ্কা নিয়েছি। আর কড়াইয়ে দেখো এখন তেল দিয়ে দিয়েছি, তেলটা একটু গরম হোক, দিয়ে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নের জন্য দিয়ে দেবো তোমার গোটা জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা।
ফোড়ন দেওয়া হয়ে গেছে, এরপরে কেটে রাখা আলুটা আমি দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে হলুদ আর নুন মিশিয়ে নেব। দিয়ে চলো একটু ভেজে নিই ভালো করে। এবার আলুর মধ্যে দিয়ে দেবো ধনে গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরে গুঁড়ো। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এর মধ্যে আদা বাটাও দিতে পারো, কিন্তু আমি আদা বাটাটা স্কিপ করে গেলাম। তাই হলো এবার সমস্ত মশলা দেওয়া হয়ে গেছে। এবার ভালো করে আলুটাকে একবার কষিয়ে নিই। এরপরে যে টমেটোটা কেটে রেখেছিলাম সেই টমেটো কুচিটা আলুর মধ্যে দিয়ে দেবো। দিয়ে আর একবার ভালো করে ভেজে নেব আলুটা। চলো দেখতে থাকো তোমরা। এবার অল্প অল্প করে একটু জল মিশিয়ে আলুটাকে ভালো করে মশলা সমেত কষিয়ে নেব। এরপরে সামান্য পরিমাণ একটু চিনি মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেব লঙ্কা গুঁড়ো। দিয়ে লঙ্কা গুঁড়ো দিয়ে তোমার আবার ভালো করে একবার নেড়ে নেব। চলো এটা ভাজা হোক, ততক্ষণ দেখে নিই আমার এখানে ডালটা সেদ্ধ হয়ে গেছে কিনা। চলো দেখতে থাকো তোমরা। এখন দেখতে পাচ্ছ এখানে তোমার ডালটা আরেকটু সেদ্ধ হবে, তার জন্য আমি আরেকবার প্রেশার কুকারে বসিয়ে দিলাম। এখন আমার সেদ্ধ হয়ে গেছে, দেখো আমি নামিয়ে নিয়েছি। এবার চলো আলুর মধ্যে ডালটা দিয়ে দিই।
ডালটা দেওয়া হয়ে গেছে, দিয়ে একটু সামান্য জল মিশিয়ে নেব।
এরকম আলু দিয়ে ছোলার ডাল রুটি, লুচি, পরোটার সাথে তো খুবই ভালো লাগে। এখন দেখতে পাচ্ছ আমি একটু সামান্য নুন মিশিয়ে নিলাম। নুন মিশিয়ে আর একবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার চলো আর কিছুক্ষণ হবে, তার জন্য ঢাকা দিয়ে দিলাম। ঢাকাটা খুলে দেখতে পাচ্ছ মোটামুটি আমার ছোলার ডালটা হয়ে এসেছে। ওপর থেকে আমি ধনেপাতা কুচিটা দিয়ে দিলাম। আর কিছুক্ষণ একটু ফুটে গেলে তারপরে আমি নামিয়ে দেব। কেমন লাগলো আজকের রেসিপিটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে।
এখন।